আপনাদের উদ্দেশ্যে কবিতার নাম মেঘবালিকার জন্য রূপকথা কবি জয় আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এই মেঘপালিকা প্রশ্ন করলো কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম খুশমন্তর মেঘপালিকা রেগেই যাব সে বলল মিথ্যে কথা নাম কি এমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আমি আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা

তুমি কি সে সে বলেছে কুনমুনি তো নেই তা আমার ওসব কুমুনি তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ে ঝিলে আর হ্যাঁ শোনো এখন আমি দেখনোই আয় সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক বস্লায় চুলতে কেন আমায় পুরো ভিজিয়ে দিয়ে শি বাতুল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরসুতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় কাপড় পরে বলতে बोलते আমি কেবল বসে রইলাম পিঁড়ি কি একশ কাপুর জামায় বসে রইলাম গাছের তলায় বৃষ্টি তারী মেখের জন্য

ঘর বাঁধলাম কখন মনে সঙ্গে শুধুই কাগজ হল একাই থাকবো একাই একটু ফুটিয়ে খাবো দুই একটু ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরকম কথা সেরকম কথা আমার একার ঘর বুঝে দিন লিখতে লিখতে ঘর বুঝে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার মনে পড়লো সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ভরে নি লেখা থেকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করেনি নি ঠিক তখনই ঝংঝংিয়ে বৃষ্টি এলো বলছি পাখি এই জন্যে কবির জন্য আমরা পাখি বলছি ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কত আর মানে কুমি তখন কুমির থেকে পাখি আছে অনেক দূরে মনের পরে নদীর পরে মাটির পরে সেইখানে সারা জীবন বৃষ্টি করে বৃষ্টি করে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই দিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিনি কিশোর বেলার সেই হরিনি নমস্কার